আমি এখন ঠিক করেছি, আমি বাংলায় বেশি করে কথা বলবো।
তা বল না বাংলা। তোর যদি বাপের মিটি হয়, তোর সাংসদগুলোকে, নন বেঙ্গলি সাংসদগুলোকে বার কর, বার কর। জাভেদ খান কোথাকার বাঙালি? হ্যাঁ, তার বাপ 14 পুরুষ কোথায়, তার গোষ্ঠী কোথায় জন্ম? বাংলায় জন্ম। আগে এই মালগুলোকে বার কর না, বার কর না। টিকিট দেবার সময় বলবে Yusuf Pathan বহরমপুরে প্রার্থী, তৃণমূল মনোনীত প্রার্থী, মমতা বুবুর প্রার্থী, মমতা খালার প্রার্থী, মনোনীত প্রার্থী। এখন বাংলা প্রেম দেখাচ্ছ, লজ্জা করে না বাংলা প্রেম দেখাতে? 26,000-এর চাকরি বাঙালির খেয়ে।
BJP is anti poor and anti commoners.
Atal Bihari Vajpayee তোমার বাড়িতে এলো, প্রণাম করে বলল, আমার বাবা তুমি। অটল বিহারী বাজপেয়ী বলল, আজ থেকে তুমি আমার বিটি বটে। বাবাকে কি বলল বাজপেয়ীকে? বাবা, আমি কংগ্রেসের সাথে গাদ্দারি করেছি, আমি কংগ্রেসের সাথে নিমক হারামি করেছি, আমি কংগ্রেসকে ভেঙে নিয়ে চলে এসেছি, দিয়ে তৃণমূল আর কংগ্রেসের নামটা জুড়ে তৃণমূল কংগ্রেস করেছি, কিন্তু আমার তো টাকা নেই, আমি সিম্বল পাচ্ছি না। বাজপেয়ী বলল, দিল্লিতে চল। সেদিনকে দিল্লিতে, ইয়াদ করো মমতা বাবু, স্মরণ করো, প্লেনের টিকিট পর্যন্ত ছিল না প্লেনে যাবার, সে টিকিটটাও কে কে গেছিল আর কে কে নিজের পয়সায় গেছিল আর কোন কোম্পানির মাধ্যম দিয়ে সেই টিকিটগুলো কাটা হয়েছিল, ডকুমেন্ট আমার কাছে আছে। সেদিনকে মুকুল রায়, সঞ্জয় বক্সি, আকবর আলী খন্দেকার সহ 7 জন গেছিল, 5টা সিম্বল নিয়ে গেছিল অটল বিহারী বাজপেয়ীর কাছে। বাজপেয়ীজির একটাও পছন্দ হলো না। লাস্টে বাজপেয়ী বলল, আমি বাপ ভারতীয় জনতা পার্টি, আমার পদ্ম ফুল, আমার বিটি, সে হবে জোড়া ফুল। জোড়া ফুলটা অজিত পাঁজা এঁকেছিল, দিয়ে জোড়া ফুল সিম্বলটা রেকমেন্ডেশন করলো বাজপেয়ী নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশনের স্বীকৃতি দিল। দেওয়ার পরে বিজেপি আর তৃণমূল একসাথে এই বাংলার বুকে গঠবন্ধন করে ইলেকশন লড়লো। 9টা তৃণমূল জিতলো, 2টো বিজেপি জিতলো, একটা তপন শিকদার দমদম থেকে, একটা জুলু মুখার্জি যাকে রাষ্ট্রমন্ত্রী করেছিল কৃষ্ণনগর থেকে, আর তপন শিকদারকে করেছিল টেলিফোন রাষ্ট্রমন্ত্রী, আর তোমাকে করেছিল বিজেপি রেল মন্ত্রী, পু ঝিক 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 রেল মন্ত্রী করেছিল। কিন্তু কুকুরের পেটে তো ঘি হজম হয় না, কুকুরের পেটে ঘি হজম হয় না, বমি করে ফেলে। ঠিক সেই রকম মমতা ব্যানার্জি কিছুদিন পরে তালকা টাটকাম, আমি মানছি না, আমি মানবো না, ও তো নটকের মাস্টার, স্পিকারকে কাগজ ছুঁড়ে মারলো, দিয়ে ইস্তফা দিয়ে দিল, দিয়ে কিছুদিন চুপ করে বসে রইল। আবার বাজপেয়ীকে গিয়ে বলল, আমার ভুল হয়ে গেছে আব্বা জান, আমার ভুল হয়ে গেছে, আর আমি করব না, কান্নাকে বলছি বলে ওকে দপ্তরবিহীন মন্ত্রী করলো। ওই জন্যই সিপিএমরা লিখেছিল সেই সময়, দপ্তরবিহীন মন্ত্রী মমতা বুবু লিখেছিল আজও পূর্ণ। তারপরে কি করলো, ওকে কয়লা মন্ত্রী করলো। ওই জন্যই পুরনো দেয়ালগুলো খুঁজে দেখুন, সিপিএম এর লেখা আছে, কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না। বিজেপির গর্ভে জন্ম নিয়ে আজকে বিজেপিকে পরিযায়ী শ্রমিক বলছো, পরিযায়ী নেতা বলছো, তাহলে তুমি বাংলার বাইরে যে সমস্ত জায়গায় প্রার্থী দিয়েছিলে, ত্রিপুরাতে প্রার্থী দিয়েছিলে, বিভিন্ন জায়গাতে, সেখানে তোমার নেতারা গেছিল, সেগুলো পরিযায়ী ছিল না। আজকে বাংলার বুকে যদি না কোভিড হতো, আমরা জানতেই পারতাম না যে এত পরিযায়ী শ্রমিক বাংলায় ভাত নেই বলে বাংলার মায়েদের বুকে ভাত তুলে দিতে যুবক ছেলেরা মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, বিভিন্ন জায়গা থেকে মুসলমানরা কেউ জরির কাজ, কেউ সোনার কাজ করতে চলে গেছে। আজকে বাংলায় ভাত নেই বলে তোমাকে বলতে হচ্ছে চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, তেলে ভাজা ভাজো। আগে তুই তেলে ভাজা ভাজ, আগে তোর সোনা বৌদি তেলে ভাজা ভাজুক, আগে তোর ভাইপো তেলে ভাজা ভাজুক, তারপরে জনগণ করবে।
कि बंगाली का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे।
16,000 চাকরি এসে 26,000 এসএসসি চাকরি চলে গেল, তারা বাঙালি ছিল না? তামান্না খুন হলো, সে বাঙালি ছিল না? বহরমপুরে 5টা মানুষ খুন হলো, তারা বাঙালি ছিল না? আনিস খান খুন হলো, তারা বাঙালি ছিল না? মমতা বলবো, তুমি তো বাংলা বাঙালির প্রেম, বাংলা ভাষা উদ্বেলিত করার চেষ্টা করছো। তাহলে তুমি বলো, বহরমপুরের এমপি Yusuf Pathan কোন সা বাঙালি? তার বাড়ি কোথায়? তার বাড়ি কোথায়? বাংলার কোন মায়ের গর্ভে সে জন্মেছে? ইউসুফ পাঠানকে তুমি প্রার্থী করে এমপি জেতালে। নোট করো, বর্ধমান দুর্গাপুর লোকসভা, kirti azad কোন সা বাঙালি? কোন বাংলা মায়ের গর্ভে জন্ম নিয়েছে? কোন বাংলার গ্রামে জন্ম নিয়েছে? তাকে তুমি এমপি করলে। আসানসোলের এমপি satrugunha sinha বিহারি বাবু কোনসা বাংলার ঘরে জন্ম নিয়েছে, কোথায় জন্ম নিয়েছে, তাকে তুমি এমপি করলে, বাংলা প্রেম দেখাচ্ছ? হ্যাঁ, ফিরহাদ হাকিম মাপ হিন্দু বাঙালি, বাপ নন বেঙ্গলি, বাঙালি প্রেম দেখাচ্ছ? মমতা ব্যানার্জিকে স্মরণ করিয়ে দিতে চাই, এই 21শে জুলাই যে সমস্ত পুলিশরা গুলি চালিয়েছিল, মনীষ গুপ্তা থেকে আরম্ভ করে, তারা কিন্তু তোমার দলের এমএলএ হয়ে গেছে। আর যে বামফ্রন্টের অর্ডার অমান্য করে, পুলিশের সুপিরিয়রের অর্ডার অমান্য করে মুসলমান ছেলেটা নদিয়ার বাড়ি যে গুলি করেনি, সে কিন্তু বামফ্রন্ট তার চাকরি থেকে বহিষ্কার করে দিয়েছিল। আজও সেই ছেলেটি চাকরি ঘুরে পেল না, আজও সেই মুসলমানটা চাকরি ঘুরে পেল না, কারণ সে সুপিরিয়রের আদেশ অমান্য করেছিল, মমতাকে গুলি করেনি, বন্দুকটা নিচে নামিয়ে দিয়েছিল এবং সরাসরি তাকে ওই দিনই রাতেই তাকে সাসপেন্ড করেছিল। 24 ঘন্টা যায়নি, আজও সে চাকরি ঘুরে পারল না। কোনসা গুণা করেছিল সে? সরকারে আসার পর তোমার কাছে গেছিল, একবার না 40টা দরখাস্ত করেছে, আজও তাকে তুমি চাকরিটা ঘুরিয়ে দিতে পারলে না। আজকে যারা হত্যা হয়েছে তাদেরকে 21শে জুলাই তাদেরকে কিছু কিছু মা আত্মীয় স্বজনকে তুমি মঞ্চে খাড়া করো, বাকি লোক তারপরে 21শে জুলাই হয়ে গেলে তারা কি খাচ্ছে, তারা কি শুচ্ছে, তাদের পরিবারগুলো কি করে চলছে, তুমি সেটা করো না। তুমি শহীদ দিবসের নামে বিজেপির কুৎসা করো, তুমি শহীদ দিবসের নামে রাজনীতির বক্তব্য করো। শহীদ দিবস হচ্ছে শহীদের, আর আজকে হাইজ্যাক করা 21শে জুলাই তুমি রাজনীতি করতে নামো। আর আজকে তুমি সরকারে আছে বলে তুমি মধু আছে। আজকে প্রধানগুলো, পঞ্চায়েতের গুলো, ব্লক সভাপতিগুলোকে বলছে, গ্রামে গ্রামে খোঁজ নিয়ে দেখুন, 21শে জুলাই না গেলে 100 দিনের টাকা পাবে না, 21শে জুলাই না গেলে তোমাকে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হবে না, 21শে জুলাই না গেলে তোমার সমস্ত কিছু বন্ধ করে দেবো, যে এলাকা থেকে লোক যাবে না সে এলাকার উন্নয়নে স্তব্ধ করে দেবো। তাই 21শে জুলাই মন না চাইলেও আসতে হবে, মন না চাইলেও আসতে হবে। আর পার হেড 1000 টাকা ডিম ভাত ফ্রি। এবং তারা কিছু কিছু লোক আছে হাওড়া ব্রিজ দেখতে আসবে, কিছু কিছু লোক আছে চিড়িয়াখানা দেখতে আসবে।
পাহাড়ে যাওয়া আমাদের অভ্যাস আছে, জঙ্গলে যাওয়া আমাদের অভ্যাস আছে, সাগরে যাওয়া আমাদের অভ্যাস আছে।
উনি জঙ্গলে যেতে পারেন, পাহাড়ে যেতে পারেন, চাঁদে যেতে পারেন, উনি মক্কায় যেতে পারেন, উনি মদিনায় যেতে পারেন, উনি রেড রোডের নামাজে যে মুসলমানদের নামাজ হয় ঈদের খুশির নামাজ, সেখানে মহিলাদের প্রবেশ নিষেধ, ওখানে পুরুষদের নামাজ, সেই নামাজে এইরকম করে ওড়নাটা টাঙিয়ে আল্লাহু আমিন আল্লাহু আকবার বলতে পারে। আবার সেই মুসলমানদের ওয়াকফ নিয়ে আন্দোলনের সময় বলে তোমরা যাও দিল্লিতে গিয়ে আন্দোলন করো, ওয়াকফের আন্দোলন এখানে হবে না, সেটাও উনি বলতে পারেন। আবার উনি দীঘায় গিয়ে জগন্নাথ দেবের পিসিমণি ছিল না, মাসি ছিল জগন্নাথ দেবের, সেই জগন্নাথ দেবের মন্দির উদ্ঘাটন করে বলল যাও দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। লজ্জা করে না মুখ্যমন্ত্রী? একই অঙ্গে কত রূপ দেখব মমতা বুবু।
আজকে অনেক মানুষ বন্যায় আক্রান্ত, তার কারণ ডিভিসির জলে।
বামফ্রন্টের সময় ডিভিসি জল ছেড়েছে, তুমি কি বললে? এটা সিপিএম এর ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা। তো তখন হয়ে গেল ম্যানমেড বন্যা, আর এখন কি হয়ে গেল? এখন ডিভিসির ঘাড়ে দোষ চাপাচ্ছ। স্মরণ করো 2024 সাল, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, অভিষেক ব্যানার্জি দেবকে সঙ্গে নিয়ে বলল কেন্দ্রের টাকা চাই না, এক টাকা চাই না, আমার রাজ্য সরকার 31শে ডিসেম্বরের মধ্যে এই ঘাটাল মাস্টার প্ল্যান কমপ্লিট করে দেবে, শুধু দেবকে আপনারা ভোটটা দিন। 24 সাল 31শে ডিসেম্বর পেরিয়ে গেল, ঘাটাল মাস্টার প্ল্যান কোথায় গেল? জবাব দিতে পারবে? নির্লজ্জ মুখ্যমন্ত্রী। এই জন্যই তো হাইকোর্টে মামলা হয়েছে। মামলায় বলেছে এক মাসের মধ্যে রিপোর্ট জমা দিতে, কি রিপোর্ট জমা দেয় দেখব।
থামতে কত নেবেন?